মধু, রসুন এবং কালোজিরা মিশিয়ে খেলে রক্তশূন্যতা এবং শারীরিক দুর্বলতা থেকে মুক্তি পাবেন। চোখে ঝাপসা দেখতে পাওয়া সমস্যা দূর হবে এবং দৃষ্টিশক্তি বৃদ্ধি পাবে। গ্যাস্ট্রিক এবং পেট ফাঁপার সমস্যা থেকে মুক্তি পাবেন। ডায়াবেটিস, ক্যান্সার এবং উচ্চ রক্তচাপ হওয়ার ঝুঁকি যথেষ্ট মাত্রায় কমে যাবে। নারী পুরুষ উভয়ের যৌনশক্তি বৃদ্ধি করতে এই তিন খাদ্য উপাদান ভায়াগ্রার মতো কাজ করে। মধু, রসুন এবং কালোজিরা মিশিয়ে খেলে ইমিউনিটি বৃদ্ধি পাবে এবং বিভিন্ন ঋতুকালীন রোগ অসুখ, জ্বর, সর্দি, কাশি, শ্বাসকষ্ট, বুকে জমে থাকা কফ এবং হাঁপানির সমস্যা থেকে মুক্তি পাবেন। হাঁটু ব্যথা, কোমর ব্যথা এবং হাড়ের ক্ষয় দূর হয়ে যাবে। অতিরিক্ত চুল পড়া, অকালে চুল পেকে যাওয়া এবং রুক্ষ ত্বকের সমস্যা থেকে চিরতরে মুক্তি পাবেন। মাথা ব্যথা, মাইগ্রেন এবং সাইটিকার ব্যথা দূর করতে এই তিন উপাদান অত্যন্ত কার্যকরী। মধু, রসুন এবং কালোজিরা স্মৃতিশক্তি বৃদ্ধি করতে এবং নার্ভাস সিস্টেম ভালো রেখে অ্যালজাইমার এবং ডিমেনশিয়ার মতো জটিল শারীরিক সমস্যা প্রতিরোধ করে। হার্ট ও ধমনীতে ব্লকেজ সৃষ্টি হওয়া প্রতিরোধ করতে এবং হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্য করে। এই তিন উপাদান মেটাবলিজম বৃদ্ধি করে শরীরে জমে থাকা অতিরিক্ত মেদ ঝরিয়ে ফেলে এবং দৈহিক ওজন নিয়ন্ত্রণ করে। মধু, রসুন এবং কালোজিরা সেবন করলে অতিরিক্ত মানসিক চাপ এবং অনিদ্রার সমস্যা থেকে মুক্তি পাবেন।